আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই গাদলা দিনও আমি খুব ভালো আছি। আজকে মন চাইতেছিল যে পুরি আর ডাল রুটি খামু, যার জন্য জহির ভাইকে নিয়ে চলে যাচ্ছি পুরি আর ডাল রুটি খাইতে। আর ভাইয়ের 1000 সিসি বাইকটা লইয়া মনে করেন যে উড়াধুরা টান দিয়ে চলে যাচ্ছি আজকে পুরি আর ডাল রুটি খাইতে। আমার বাইকটা কেন নেই নাই, কারণ এই গাদলা দিনে আমার বাইক বের করলে অনেক ময়লা হয়ে যায়, কাদামাটি পড়ে, যার জন্য আমি বাইকটা বের করে নাই। তো ভাইরে নিয়ে বের হয়ে গেছি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, যার জন্য চলে যাচ্ছি আমি আর জহির ভাই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো যাই হোক, আমরা অনেক সুন্দর করে যাচ্ছিলাম দুই ভাই মিলে। আজকে মজা করে পুরি আর ডাল একসাথে খাবো, অনেক মজার খাবার এটা। তো আমাদের গৌরীপুরের মধ্যে এই খাবারটা অনেক মজা। তো দেখতেই পাচ্ছেন আমেরিকার রোড, আমাদের এই গৌরীপুরের রোডগুলো এত চমৎকার রোড। এই রোডগুলো দেশের মধ্যে নাম্বার 1 রোড, এগুলো আমেরিকাতেও পাওয়া যাবে না, এত সুন্দর সুন্দর রোড ছিল। তো ভাই অনেক সুন্দর করে বাইক চালাচ্ছিল, 1000 সিসি বাইক এটা। তো যাই হোক, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত পুরি আর ডাল রুটি খেতে। তো জহির ভাইকে বললাম, "ভাই, তুমি কি খাবে?" ভাই কয়, "আমি ডাল রুটি খাবো।" আমি বলছি, "ভাই, আমি পুরি খাবো।" তো আমি প্রথমে চারটা গরম গরম পুরি নেই, সেই সাথে পুরির সাথে ডাল নেই। আর ভাই দুইটা তেল ছাড়া পরোটা নেয়, কারণ ভাই সব। জহির ভাইকে বলছি, "ভাই, যেহেতু পুরি খাবে না, তাহলে তুমি ডাল রুটি খাও।" তো ভাই আগে ডাল দিয়ে দিছে, আমারে দেয় নাই। ভাই কইছে, "ভাই, আমারে জলদি দেন, আমার সহ্য হইতেছে না।" তারপর আমারে এক প্লেট ডাল রুটি, ডাল দিছে আর চারটা পুরি দিছে গরম গরম। তো আমি একটা পুরি ভেঙে এখন ডালের সাথে মিশিয়ে মিশিয়ে খাবো। এই খাবারটা আমি খেতাম আরো 6 থেকে 7 বছর আগে। অনেকদিন পরে আবার এই খাবারটা খাচ্ছি, এত মজা লাগতেছে বলার বাইরে। আর পুরিগুলো ছিল গরম গরম, বাইরে ছিল একটু বৃষ্টি বৃষ্টি ভাব। তো এই বৃষ্টির মধ্যে মনে করেন যে গরম গরম পুরি আর ডাল দিয়ে খেলে এত মজা লাগে যেটা আপনারা না খেলে বুঝতে পারতেন না। তো যাই হোক, আমাদের গৌরীপুর থানার মধ্যে এই পুরিটা অনেক ভালো, ভালো একটা পুরি। আর এই পুরিগুলোর সাইজ অনেক ছোট ছোট হলেও খেতে খুব মজা। তো এদিক দিয়ে ভাই দুইটা পুরি না নিয়ে দুইটা রুটি লয়ে লইছে। তো ভাই কইছে, "ভাই, তুমি রুটি না খায় পুরি খেতে ভালো হইতো।" ভাই কয়, "না, আমি রুটি খাইতে ভালো লাগে।" তো ভাইয়ের খাওয়া শেষ। এর আমার মনে করেন যে চারটা পুরির উপরে আরো দুইটা পুরি নিছিলাম, মোট ছয়টা পুরি খাইছি ডাল দিয়া। দুই প্লেট ডাল আর ছয়টা পুরি খাইয়া মন ভরে গেছে। এরপরে চলে আসছি ভাইয়ের বোনজামাইয়ের কাছে আর ভাইয়ের একটা ফ্রেন্ডের কাছে। এখানে এসে গরম গরম চা খেলাম চারজন মিললে, তাদের সাথে আড্ডা দিলাম বসে বসে, খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকের দিনটা অনেক ভালো ছিল, খুব মজার ছিল। বৃষ্টির দিনে মনে করেন যে রং চা খেলে অনেক ভালো লাগে। আর আপনারা সবাই এইভাবে একটু ঘুরবেন মাঝে মধ্যে, ভালো লাগবে। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।